তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার এই আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা কি নিয়ে আলোচনা করুম তা আমার থাম্বনেল দিকে দিশা পেয়েছ। তো আমরা দেরি না করে আসল কাম যাই, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো আমাকে আসল কামটা হইলো ভিডিও ভাইরাল করুন আগে। তো ভিডিও ভাইরাল করুন আগে কেমন করে, সেটা হলো আমাকে মেন প্রবলেম। তো আমরা ভিডিও ভাইরাল না করলে পাতা তোরা আমাকে চ্যানেল গ্রো হবো না। তো চ্যানেল গ্রো করবে নাকি ভিডিও ভাইরাল করে নাগো বা শর্ট ভিডিও ভাইরাল করে নাগো। তো সেই প্রসেসিংটা আমার এই ভিডিওতে দেখে দিম বা তোমাকে বুঝিয়ে দিম। তো প্রথমে আমরা ভিডিও করার আগে, আপলোড করার আগে আঙ্গ একদম প্রফেশনাল করে টাইটেল দেনাগো। প্রফেশনাল করে টাইটেল দেওয়ার বাদে তোমার যায় না ট্যাগ লাগানাগো। আবার যদি কও যে ট্যাগ বস্তুটা কি, ট্যাগ হ্যাশট্যাগ যে না আমাকে ভিডিওগুনা মানুষের কাছে নিয়ে পৌঁছে দেবো, এটা হলো হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগগুলো না না গেলে আমাকে ভিডিওগুনা ভাইরাল হবো না বা কারো কাছে যা পৌঁছাবো না। যেমনি তোমার ভিডিও যাবা আনলিস্ট করে তুলে যে অবস্থায় থাকবো, তখন হ্যাশট্যাগ না না গেলে সেই বস্তুটা তো আনলিস্টের মতো আর কি থেকে যাবো ইউটিউবে। তো আমাকে আসল কাম হলো ট্যাগ লাগানো। তো আমরা এতগুলো ট্যাগগুলো কোনে পাবো? তো তোমরা ডাইরেক্ট যাই না গুগলে সার্চ দেবে হ্যাশট্যাগ দিলে তো বহুত ট্যাগ দিব, তোমরা ওন থেকে যাই না ই করবা, কপি করবা। কপি করার বাদে যে ইউটিউবে যেটা ডিসক্রিপশন আছে ওই ডিসক্রিপশনে পেস্ট করে দেবে। তার মধ্যে হ্যাশট্যাগুলো আরও তোমার জানা উপরে আছে ট্যাগ লাগানোগুলো, সেই ট্যাগে একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল তোমরা সবাই একটা একটা করে ট্যাগ লাগিয়ে দেবে। তারপরেও তোমাকে কিছু কিছু প্রফেশনাল ট্যাগ থাকে যা তোমার ভিডিও আগে পরে আপলোড করছাও বা ওই ধরনের ভিডিও ওই ধরনের হ্যাশট্যাগে তোমার ভিডিওটা গ্রো করছে বা তোমার ওই ভিডিওতে ভিউজ এনে দিছে, সেই ট্যাগগুলো তোমরা অ্যাডজাস্ট করে দেবে, তো তোমাকে ভিডিওতে ভিউজ আইব। তারপরেও তোমরা যদি তোমাকে চ্যানেলে যদি যদি ভায়োলেশন বা স্ট্রাইক থাকে তো তোমাকে চ্যানেলে গ্রো করবো না বা সাবস্ক্রাইব পারবো না, ভিউজ আইব না। তোমরা দূরে নেওয়ার বাজারে কোথায় আনফ্রিজ হয়েছে, কিন্তু আনফ্রিজ না, যদি চ্যানেলে ভায়োলেশন বা তোমার চ্যানেলে স্ট্রাইক থাকে ওইগুলো রিমুভ করে রাখবো। তো গুগলে সার্চ করে রাখবো যে স্টুডিও ডট কম, ওন থেকে তোমাকে দেখাই দিব যে ভায়োলেশন না স্ট্রাইক, তোমরা ওন থেকে রিমুভ করে রাখবো। রিমুভ করার বাদে ওই রিমুভ করার বাদে তোমাকে ভিডিও আপলোড করে রাখবো। তার বাদে তুমি দেখার বা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভিউজ আহিন রাখবো। কিন্তু মেন প্রবলেমটা হলো ভায়োলেশনটুকু না, আমরা যার না তার ভিডিও সাইরা সাইরা স্ট্রাইক ফালিয়ে দিই চ্যানেলে, ভায়োলেশন ফালিয়ে দিই। তো অন্য রিমুভ করার বাদে আমাকে ভিডিও আপলোড করে রাখবো। তো ভায়োলেশন রিমুভ করার বাদে আমরা একবারে ফুল প্রসেসে ভিডিও আপলোড করুম। যেমনি প্রথমে আমরা দিব পুরা মজার করে টাইটেল দিম। টাইটেল দেওয়ার বাদে আমরা পুরা যেটা ভাইরাল ভাইরাল হ্যাশট্যাগুলা অন্য একটা একটা সিঙ্গেল সিঙ্গেল বসিয়ে দিব। তারপরে আমাকে ভিডিওটা আপলোড করুম। ভিডিও আপলোড করার বাদে তোমরা যদি লং ভিডিও ছাড়ো তো তোমরা সবাই থাম্বনেল লাগানোর চেষ্টা করবা। তো আমার ভিডিওতে আমি থাম্বনেল কমই দিই, কিন্তু আমার ভিডিওতে থাম্বনেল দেওয়ার একটা প্রবলেম হয়েছে, তো আমার ভিডিওতে আমি থাম্বনেল দিই না। তো তোমরা সবাই থাম্বনেল দিবে, থাম্বনেল দিলে বাদে তোমাকে ভিডিওটা গ্রো করবো। আর যারা শর্ট ভিডিও ছাড়ো ওই শর্ট ভিডিওতে তোমাকে থাম্বনেল সিস্টেম করে একটা বস্তু দিয়ে দিছে, ডাবল টিক করে তোমরা অনেক থাম্বনেল দেওয়ার। তো সবাই আমি যেভাবে কই দিলাম ওইভাবে ভিডিও ছাড়ো, দেওয়ার বা ভিউজ বা তোমাকে সাবস্ক্রাইবটা বাড়বো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ ও ভালো থাকো, ধন্যবাদ।